আরে অসভ্য বেয়াদব। বারবার আমি তোমাকে বলতেছি আমি তোমার মা, তোমার বাবা আমাকে স্ত্রীর অধিকার দিয়ে এই বাড়িতে নিয়ে আসছে, আর তুমি আমাকে অসম্মান করতেছো।
এই তুমি কিসের আমার মা? তুমি একটা পতিতা, তোমাকে আমি কিভাবে আমার মা হিসাবে গ্রহণ করবো?
এই যে এটা বাড়ি, বুঝছো, এটা আমি খুব মন দিয়ে বাড়িটা বানাইছি। এটা আমার খুব পছন্দের বাড়ি। এই বাড়ি আজকে থেকে তুমি থাকবা। আব্বু, রাতুল
বাড়িতে তো কোনো লোকজন দেখছি না।
এখনই চলে আসবে। ছেলেটা মনে হয় একটু কাজ আছে, এই কাজটা করতেছে, আর নাহলে এখন পড়তে বসে।
তোমার তো বড় ছেলেকে রেখে বিয়ে করছো, সে কি আমাকে মেনে নিবে?
শোনো, আজকে 20 বছর ধরে আমার বড় ওয়াইফ মারা গেছে, আমি এখনো বিয়ে করিনি। এই ছেলের মুখের দিকে তাকাই আমি এখনো বিয়ে করিনি। এখন দেখতেছি ঘর সংসারে লাগে, বউ লাগে, বউ ছাড়া আমি চলতে পারি না, সেই জন্য আমি তোমাকে বিয়ে করে আনছি।
সবই ঠিক আছে, কিন্তু এই বয়সে বিয়ে করা ঠিক হয় না।
তুমি এটা নিয়ে কোনো চিন্তা করে না, ছেলের দায়িত্ব আমার, আমি ছেলেকে বুঝাই বলবো।
মানে নিলেই ভালো হয়।
হ্যাঁ, তুমি তো মা, তুমি তো ওকে বুঝাবা, ওর আদর করবা, যত্ন করবা, ওর কি কি লাগে ওর আবদার পূরণ করবা।
আমি যথেষ্ট চেষ্টা করব।
সত্যি তুমি মা, আমার খুব একটা মাত্র ছেলে। তুমি যদি একটু খেয়াল রাখো তা আমার কোনো সমস্যা হবে না। অল্প একটু খেয়াল রেখো।
কই তোমার ছেলে এখনো আসে না।
হ্যাঁ, এখনই চলে আসবো। রাতুল, রাতুল এদিকে আসো বাবা,
আরে বাবা, ডাকতেছো কি লিগিয়া?
ডাক্তার একটু কাজ আছে। এই আমার ছেলে, বুঝছো, এই আমার একমাত্র ছেলে, খুব ভালো ছেলে, লেখাপড়া খুব সুন্দর করে। তুমি অল্প একটু খেয়াল রেখো। হ্যাঁ, তুমি তো তার মা, দুঃখটা তো বুঝবা আমার থেকে বেশি। ওরা আদর দিবা, যত্ন দিবা, ওই তোমার সমস্ত আদর পূরণ করে নিবে।
এ নিয়ে আপনি কোনো টেনশন করেন না, আমি ওকে ঠিক মতো আদর যত্ন করব।
হ্যাঁ, এই বিশ্বাসটুকু আমার আছে যে আমার ছেলেটাকে তুমি একটু দেখে রাখবা। মা মরা ছেলে, তুমি যদি একটু দেখে না রাখো কে রাখবে বলো?
বাবা তুমি এখন এই কাজটা, বিয়েটা করা তুমি একদম ঠিক করো নাই বাবা।
হ্যাঁ, আরে কি বলছিস তুই, এখন বিয়ে করা ঠিক হয়নি? তোকে দেখবে কে? সামনে তোর ভবিষ্যৎ, লেখাপড়া, তোর অনেক যত্ন আছে বাকি বাবা। তোর কি কে বুঝতে পারতাছি না। বিয়ে করছি শুধু তোর কারণেই।
বাবা তুমি আমাকে নিয়ে কেন টেনশন করবা? তুমি এখন এই বয়সে তুমি কেন বিয়ে করছো?
আপনার ছেলে হয়তো আমাকে মেনে নিতে পারছে না।
না না, মেনে নিবে, তুমি চিন্তা করো না। আজকে দেখছে তো তাই একটু শরম পাইতেছে। দেখবা এই ছেলে তোমাকে একদিন আপন করে নিবে। ও মনে করে তোমার ও সত্যিকারই মা। আরে এখনো তো মা, তুমি পারবে না?
হ্যাঁ পারবো না মানে অবশ্যই পারবো।
কি রাতুল, কিছু বলবা বাবা?
না বাবা ঠিক আছে, ঘরে যাও, ঘরে যাও, তুমি যাও, আমি আসতেছি পরে, ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো।
বসো, আটটু বসো। তুমি কোনো চিন্তা করবা না, এই ঘর সংসার সব তোমার। আমি ছেলেটারে আমি ঢাকা শহরে রাইখা ওরে আমি কলেজে পড়াবো, তখন তুমি থাকবা আমি থাকবো, আমরা দুজনেই তো, টেনশন কিসের বলো?
সবই ঠিক আছে, কিন্তু তোমার ছেলেটা দেখলা কিভাবে আমার দিকে তাকাইলো? আমার মনে হলো কি ও আমাকে মেনে নিতে পারছে না।
না না, দেখলো এ তোমাকে, ও তোমার পূর্ব পরিচিতা, এই লিগে তোমার দিকে একটু তাকাই রয়েছে।
আমার পূর্ব পরিচিত আমাকে কোথায় দেখবে?
হতে পারে মানে কোথাও দেখছে তোমারে।
হ্যাঁ, আর ওর সাথে তো আমার আগে কখনো দেখা হয় নাই, এই ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক, সেই জন্যই তো অবাক হয়ে গেছে। আমার বাবা কামটা করলো কি, আমারে বিয়া না করায় আমার বাবা বিয়া করে লইছে।
না না, আমি এ বাড়িতে থাকবো না, আমি চলে যাব। কারণ কারণ ছেলে আমাকে মেনে নিতে পারেনি, আর ওই ছেলে যদি মেনে না নেয় সেইখানে আমি থেকে করবো কি?
কি কইতাছ ওই কথা? আরে ছেলে আজকে মেনে নিব, নিয়ে নাই, কালকে মেনে নিব, কালকে মেনে নিব, পরশু দিনকে মেনে নিব। তুমি হলো আমার মা।
না না, তারপরও ঠিক আছে, কিন্তু আমি তো ভাবছিলাম তোমার ছেলে ছোট হবে, এখন তো দেখতেছি সে আমার বয়সী।
আচ্ছা ঠিক আছে, আমরা ওইটা বসি, তুমি এখানে আসো।
এটাই ভালো হবে, ছেলেকে না শহরে পাঠিয়ে দাও। শহরে পাঠাইলে ওইখানে লেখাপড়া করবে, আর তখন হয়তো মাসে একদিন দুই দিন আসবে, তখন ঠিকই মেনে নেবে।
হ্যাঁ শোনো, তুমি ওর ব্যাপারটা কোনো চিন্তাই করো না, ওর ব্যাপারটা তুমি আমার উপরে ছেড়ে দাও। আমি শখ করে তোমার বিয়া করছি। আমরা এই বর্ষে মানুষকে খারাপ বলবে তো এটা আমার কিছু, আমার ঘর সংসার করতে হইলে আমার বউ লাগবো। আমি ছেলেরে বিয়া না করে আমি নিজে বিয়া করছি, ও তো আর আমার দুঃখটা বুঝবো না, বুঝো না?
না, তারপরও এই বয়সে বিয়ে করে ঠিক করো নাই, ছেলের আগে অনুমতিটা নিয়ে তারপরে বিয়ে করা দরকার ছিল।
ও শিক্ষিত ছেলে, ওর কি অনুমতি লাগবো? ও জানে যে ওর মা দরকার, ওর মা লাগবে। ও আমার কাছে মুখ ফুটে কইতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে ওর বন্ধু বান্ধবের কাছে বলে যে আমার আব্বু যদি বিয়ে করতো তাহলে আমার ঘরে একটা মা আসতো। তাই ওই প্রথমত লজ্জা পাইছে, বুঝছো? ওটা আমি ম্যানেজ করে নি বলে, তুমি মা, তুমি ওর একটু দেখো।
হ্যাঁ, আমি তো অবশ্যই দেখবো, কারণ আমি যেহেতু এ বাড়িতে আসছি, এখন থেকে আর কারো কোনো টেনশন থাকবে না।
ওরে আমি এসএসসিটা পাশ করতে আর বিয়ে ভর্তি হইব, বিয়ে ভর্তি হইলে আমি ওরে বিয়ে একটা করাই দিব, আমার কোনো চিন্তাই থাকবো না।
না না, এখন কোনো বিয়ের সাথে দরকার নেই, বয়সই বা কত হয়েছে, আর একটু হোক লেখাপড়া ভালোভাবে করুক, ভালো একটা চাকরি করুক, তখন নয় বিয়ে করবে।
তাইলে একটা কাজ করো, ওরে আমি আমেরিকা পাঠাই দিই।
আমেরিকা?
হ্যাঁ, আমেরিকা থেকে লেখাপড়া করুক, ভালো হবে, ওর ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
হ্যাঁ, এটা করা যায়। হ্যাঁ, এই বাসায় থাকলে ভালো একটা লেখাপড়া হবে না, তার সাথে বাইরে গেলে অনেক ভালো লেখাপড়া হবে।
তাহলে বিয়েটা পাশ করুক, পাশ করলে আমি ওরে আমেরিকা পাঠাই দিই।
তুমি কি বলো?
হ্যাঁ, ঠিকই বলছেন আপনি।
তাহলে আসলে একটু বৈশা তুমি একটু কথাবার্তা বইলো, তুমি নিজে হাই দেই কথা কইবা, ও তোমার লগে রাগ করতে পারে, তুমি ওর লগে রাগ করবে না। ও রাগ।
না না, ও রাগ করলে তাতে আমি কিছু মনে করব না, কারণ আমি ম্যানেজ করে নিব।
এখন কি রাত জেগে থাকবা না আমাদের একটু বাসর করতে হবে না?
এই বয়সে আর আমার মতো ইয়াং একটা মেয়েরে বিয়ে করছেন, আপনার তো দুধ ডিম বেশি বেশি খাওয়া দরকার, না ছাড়া তো আপনি আমার সাথে পারবেন না।
তুমি অনেক সুন্দর, তোমাকে দেখতে সারাদিন রাত আজকে জেগে থাকতে মন চায়, শুধু তোমাকে দেখে দেখে সময়টা পার করে দেই।
বিয়ে করে ঘরে আনছে, সারা জীবন তো দেখবেনই।
আজকে আমার
আসলে এই যে দেখেন, এই যে বাসর রাত, হ্যাঁ কই কোনো বাসর ঘর সাজানো নাই, কিছু নাই, কি সিম্পল করে রাখছে।
ঠিক আছে, বাসর ঘর তো আমার হয়েই গেছে, এখন যে বাসর ঘর আবার নতুন করে সাজাইতে হবে, আমি মনে করি যে আমার চাঁদের আলো তো আমার ঘরে আছে, আমার আবার বাসর ঘর সাজা লাগবে।
তারপরও মেয়েদের একটা স্বপ্ন থাকে, মেয়েরা একটু বাসর ঘর সাজাবে, তার স্বামীর একটু আদর যত্ন করবে, এগুলাই তো না।
শোনো, তুমি আমাকে পেয়ে যদি খুশি হয়ে থাকো তা তুমি মনে করবে যে আমার বাসর ঘর আমার স্বামী।
আমি তো আপনার পেয়ে অনেক খুশি।
তুমি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ, ভালো না বাসলে কি আপনাকে বিয়ে করতাম?
আমিও তোমাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। কারণ কি লেগা, আমি আজকে এই ঘরটার মধ্যে যখন আমি পাড়া দিতাম, এই ঘরটা আমার একটা নরক হয়ে গেছিল গা। আমার ঘরে যখন আমি ঢুকতাম তখন আমার ঘরে আমি থাকতাম না, আমি ভয় পাইতাম, আমার ঘরটাও থাকতো অন্ধকার। আজকে তুমি আমার ঘরে আসছো, আমার চাঁদের আলোর মতো আমার ঘরটা ফুটে হচ্ছে, দেখো কত সুন্দর দেখা যাইতেছে, কত সুন্দর লাগে। দেখছো তোমার রূপের আগুনে এই চাঁদ আমার ঘরটা ফুইটা উঠছে। আর কি কথা বলবা নাকি শোবা?
হ্যাঁ, কথা বলতে বলতে অনেক সময় পার করে ফেললাম। বাসর রাত কি এটাই তো করা হলো না।
বাসর রাত তো আমাদের হয়েই যাইতেছে, রাত পার হয়ে গেলে তো বাসর রাত হয়ে গেল গা।
হুম। ও আরেকটা কথা, হ্যাঁ মানে হ্যাঁ, আগে তো মুরব্বীদের মুখে শুনছি বাসর রাতে নাকি বিড়াল মারতে হয়, তো বিড়ালটা কই নিয়ে আসেন, বিড়ালটা মারে।
বলো। বিড়ালটা তো আমি, বিড়ালটা তো আমি, আমাকে আজকে তুমি বিড়াল মারবা?
হ্যাঁ, কি বলেন আপনি? বিড়ালটা কই? ও
এটা তো নিয়ম, বাসর রাতে বিড়াল মারতে বিড়ালটা তো আমি। আজকে তোমার দায়িত্ব আমি বুঝে নিছি, আমার দায়িত্ব তুমি বুঝে নিছো। আচ্ছা কথা না বাড়াই, চলো আমরা। কি কি হলো?
গোসল করতে যাবা না?
হ্যাঁ, বাসরাত তো করলাম, বিড়ালও মারলাম, সবই ঠিক ছিল, সবই তো ভালোই হলো।
কি তোমাকে পোষাইতে পারবো তো?
হ্যাঁ পারবেন, আপনার বয়স হলে কি হবে, আপনি যথেষ্ট ভালো আছেন।
তাহলে তোমার স্বামী হওয়ার যোগ্যতা রাখি না?
হ্যাঁ সবই ঠিক আছে।
যাক, এমন করে যদি সারা জীবন তুমি আমার পাশে থাকো তাহলে আর তোমাকে
আপনার পাশে তো সবসময় থাকবো, আপনাকে বিয়ে করছি সংসার করার জন্য, আপনাকে তো ছেড়ে যাব না।
না। লক্ষ্মীটি, সেটা আমি বলিনি। তুমি আমাকে আদর দিবা, ভালোবাসা দিবা, আমি তোমাকে সোনা গয়না টাকা পয়সা দিয়ে ভরে দিব। তুমি আমার কাছে কি আছে? বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সব আছে। আমি শুধু তোমার জন্য এটি করছি। ছেলের বিয়ে করাইলে ছেলের আমেরিকা পাঠাই দেবো। এখন তুমি আর আমি তো থাকবো। বলো কিছু, বলো।
হ্যাঁ ঠিকই তো বলছেন, ছেলেকে পাঠিয়ে দিতে হবে, ছেলেকে পাঠিয়ে দিতে হবে। আর ছেলের তো একটা ভবিষ্যৎ আছে না, সে ভবিষ্যতে চিন্তা করতে হবে। হ্যাঁ
আমার ছেলে না, আজকের থেকে তোমারই ছেলে। আমার ছেলে তো আমি 20 বছর পর্যন্ত 15 বছর পর্যন্ত ওকে মানুষ করছি। এখন দায়িত্ব তোমার বুঝাই দিছি, তুমি ওর দায়িত্বটা বুঝা নিবা।
আমার ছেলেই তো আমার ছেলে বলে কথা না। আজকের থেকে ওর যত দায়িত্ব, শুধু ওর না, তোমারও যত দায়িত্ব আছে সবকিছু আমি এক হাতেই করব।
Good, very good. এ তো ছেলের মার মতন কথা। আর একটা স্ত্রী আর একটা স্বামীর কাছে কি চায়? শুধু ভালোবাসা। আমি ভালোবাসা তোমাকে দিয়ে যাব, তুমি তোমার ভালোবাসাটাকে ওকে দিবা। আর কিছু কিছু আমার লেগে রাখো যাতে আমি একটু পাই। কি দিবে না?
হ্যাঁ দিব, সবাইকেই ভালোবাসা দিব।
দেশে আরই থাকবোই না, ভাল লাগে না দেশে থাকা।
কি রে বাবা, তুই এনে বয়ে রেছিস?
আরে বাবা তুমি
বৃষ্টির মধ্যে তুই ছাতা নিয়ে বসে রেছিস কি লেগা? রুমে যা।
না বাবা, আমার ভালো লাগতেছে না কেন জানি। আর আমার না বাবা দেশে থাকতে একদম ভালো লাগতেছে না, আমি দেশের বাইরে চলে যেতে চাচ্ছি।
বাবা, তুই আমার ব্যবসা বাণিজ্য দেখবি, তুই আমার বাড়িঘর দেখে রাখবি। এই সয় সম্পত্তি বিষয় সম্পত্তি একমাত্র তুই হইলো উত্তরাধিকারী। আমি তোরে কোথাও দেবো না, আমি তোকে ব্যবসা শিখে আমি এই বাংলাদেশে রাখবো তোরে।
বাবা তুমি দেখো, আমার না ঘরের মধ্যে জানি আমার দম বন্ধ হয়ে থাকে। আমার এই যে এলাকাটাও কেমন জানি ভালো লাগতেছে না, যেমন কেমন জানি অস্থিরতা লাগে। আমি দেশের বাইরে গেলে আমার এটাই ভালো হবে। তুমি আমাকে দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা করে দাও।
তুই যদি দেশের বাইরে যাস, আমি একা কি করে থাকবো বল?
তাহলে বাবা আমি কি করবো দেখি বলো।
তোর কিচ্ছু করার লাগবো না, তুই বাংলাদেশে থাকবি, সুন্দর মতন আমার ব্যবসা বাণিজ্য বলি দেখবি, আর তুই আস্তে আস্তে এই ব্যবসা বুঝা নিবি। আমি সব তোর কাছে দিয়ে যাব।
বাবা ব্যবসা দেখার জন্য তো তুমিই আছো, আমার কেন দেখতে হবে ব্যবসা?
আমি আর কতদিন থাকবো? আমি এই ব্যবসা তোমারই বুঝা নিতে হবে।
আমারই বুঝে নিতে হবে ব্যবসা। বাবা আমি চাচ্ছি না বাবা তোমার ব্যবসা বাণিজ্য এসব কিচ্ছু দেখতে, আমি চাচ্ছি দেশের বাইরে চলে যেতে, এটাই আমার জন্য মঙ্গল হবে।
আচ্ছা ঠিক আছে, তুই এখন রুমে যা, তুই সাথীর আমারে দে, আমি একটু বাজার থেকে আহি। দে দে,
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
যা যা রুমে যা, যা।
আরে তুমি তুমি কেন আমাকে জড়িয়ে ধরছো?
ধরবো না জড়িয়ে তোমারে, কত একা একা কত জড়িয়ে ধরলাম আমি আমার কিছু বন্ধু বান্ধব মিলে, আর এখন ধরলে অসুবিধা কোথায়?
দেখো, আগে কি করছো না করছো ওটা ভুলে যাও, এখন সম্পর্কে আমি তোমার মা।
আরে কিসের মা তুমি আমার? তুমি হচ্ছে একটা পতিতা, তোমার আমি মা হিসাবে কিভাবে মেনে নিব?
পতিতা দেখে কি মানুষ না? একসময় পতিতা ছিলাম, এখন আমি পতিতা না। আর আমাকে সম্মান দিয়ে কথা বলো, আমি তোমার মা।
<laughs> তুমি আমার মা, পতিতারা কোনো সময় মা হয় না। আর তোমার আমি মা হিসাবে কিভাবে মেনে নিব? তোমার সাথে আমি একই বিছানায় একই সাথে আমি আমার কিছু বন্ধু বান্ধব মিলে একই সাথে শুইলাম, আর তোমাকে এখন আমার মা হিসাবে মেনে নিতে হবে? <laughs> হাস্যকর।
হ্যাঁ, মেনে নিতে হবে, যেহেতু তোমার বাবা আমাকে স্ত্রীর সম্মান দিয়ে এ বাড়িতে নিয়ে আসছে, সেই অধিকার দিয়ে আমি তোমার মা।
শোনো, আমার বাবা যদি জানতো তুমি একটা পতিতা, তাহলে তোমাকে কোনো সময়ই বাড়িতে নিয়ে আসতো না। আমার বাবা জানে না তো, কারণ আমার বাবা সহজ সরল, সে না জানার কারণেই তোমাকে নিয়ে আসছে এ জায়গায়। আর আমি তো জানি তুমি যে পতিতাই।
আর শোনো, আগে যা হয়েছে হয়েছে, সবকিছু ভুলে যাও, এখন সামনে যেটা সেটা নিয়ে চিন্তা করো।
ভুলে যাব মানে কি বলবো আমি তোমাকে?
দেখো, তুমি আমাকে আর স্পর্শ করবে না, ছাড়ো।
তোমাকে ছাড়বো কেন, তোমাকে আরো জড়িয়ে ধরবো। এখন আমার আরো সুবিধা হলো, তুমি আমার বাড়িতে আসছো। বাবা যে আমাকে কত বড় সুযোগ করে দিল।
সে সুযোগ তুমি আর পাবে না, তুমি ভুলে যেও না আমি তোমার মা।
শোনো, তুমি যদি আমার কথায় রাজি না হও, আমি কিন্তু আমার বাবাকে সবকিছু বলে দিব, আর তোমাকে এই বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে এই রাস্তায় নিয়ে ফেলে দিবে। তখন তুমি কি করবা, কোথায় যাবা?
তোমার কাছে হাত জোর করে বলছি, তোমার বাবার কাছে এসব কিছু বইলো না।
শোনো,
আমি এখন আর ওইসব খারাপ কাজ করি না।
বাবার কাছে আমি কিচ্ছু বলবো না। আগে তো আমরা বন্ধু বান্ধব সবাই মিলে এনজয় করতাম, এখন যেহেতু আমি একা করবো এনজয়, তুমি আমাকে এই সুযোগটাই দিবা।
ছাড়ো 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 বলছি, ছাড়ো আমাকে।
মারবো মারবো।
অসভ্য বেয়াদব।
বারবার আমি তোমাকে বলতেছি আমি তোমার মা, তোমার বাবা আমাকে স্ত্রীর অধিকার দিয়ে এই বাড়িতে নিয়ে আসছে, আর তুমি আমাকে অসম্মান করতেছো।
এই তুমি কিসের আমার মা? তুমি একটা পতিতা, তোমাকে আমি কিভাবে আমার মা হিসাবে গ্রহণ করব?
পতিতা দেখে কি মানুষ না? হ্যাঁ, ওইখানে কি ওরা মানুষ থাকে না নাকি?
না, কিসের মানুষ তুমি? তোমাকে তো সবাই তিলে তিলে চিড়ে চিড়ে খায়, তুমি আবার কিসের মানুষ? তোমার লজ্জা হওয়া উচিত। আমি তোমার সাথে যা যা করতে চাবো তা তুমি স্ব ইচ্ছা করতে দিবে, না হলে কিন্তু তুমি এই বাড়িতে এক সেকেন্ডও থাকতে পারবে না।
না, আমি তোমার সাথে আর একটাও বাজে কাজ করব না। আমি তোমার বাবার কাছে সবকিছু বলে দেবো, তাতে এই বাড়িতে আমার থাকা হলে হবে, না হলে না হবে।
শোনো, তুমি এই বাড়িতে আসছো না আমার বাবার বউ হিসাবে, এই এলাকার সবাইকে যদি আমি তোমার পিছনে লাগিয়ে দিই, তোমাকে কিন্তু জুতার মালা গলা দিয়ে এলাকার থেকে তিল তিল করে দূর করে দিবি। তখন কি করবা তুমি?
তাতে আমার সম্মান একা যাবে না, তোমাদেরও সম্মান যাবে, কারণ এখন আমি এই বাড়ির বউ, তোমার বাবার সম্মানটা আগে যাবে।
আরে কিসের সম্মান? এখন তুমি আমার সম্মানের দিকে তাকাও।
ছাড়ো, ছাড়ো বলছি,
তুমি আমাকে একটু সুখ শান্তি দাও, দিয়ে তারপর হচ্ছে সম্মান।
ছাড়ো।
আর তুমি শুধু আমারই হয়ে থাকবে। হ্যাঁ, আগে আগে আমি অনেক ভাবতাম তোমাকে নিয়ে, যেহেতু এখন বাবা আমাকে এত বড় সুযোগ করে দিয়েছে, আমি এর জন্য বাবাকে বেশ কিছু আর কিছু বলি নাই। বাবা নিয়ে আসছে তোমাকে, খুব ভালো হয়েছে। চলো এখন আমরা কাজটা শুরু করি।
না, আমি তোমার সাথে আর পাপ কাজ করবো না।
আরে আসো, বসো।
ছাড়ো, অসভ্য বদমাইশ, তোমাকে অনেকক্ষণ ধরে আমি বুঝাইতেছি, তুমি বুঝতেছো না, তাই না?
শোন, তুই আবার আমার গালে থাপ্পড় মারলি, আমি তোরে তিলে তিলে বুঝিয়ে দিব। তুই আগে ছিলি গ্রামের পতিতা, এখন তোরে আমি ইন্টারন্যাশনাল পতিতা বানাবো। তাহলে আমার নাম রাতুল না, মনে রাখিস।
যা যা, আমিও তোকে দেখে নেবো তুই কি করতে পারিস। তোর মতো ছেলেকে শিক্ষা দিতে আমার এক মিনিটের ব্যাপার না।
এত বড় সাহস, ও আমার গায়ে হাত দে।
কি রে বাবা, তোর মুখ কালাকে কি হয়েছে?
না কিছু হয় নাই। তুমি কোথায় গিয়েছিলে বাবা?
আমি বাজারে গেছিলাম, তুই মুখ কালা করে বাড়ি থেকে বাড়িতে এসেছিস, কই যাইতেছস?
না কোথাও যাচ্ছি না, একটু বাইরে যাবো আর কি।
বাজার তুই আমার কাছে সত্যি কথা ক, কি হয়েছে ক।
কিছু হয় নাই বাবা,
না তাহলে তুই কান্দাইছ কি লেগা? হ্যাঁ
এমনিতে আজ আমার খুব মন খারাপ হচ্ছে। মানে আমি
রাজন, বাজান তুই আমার কাছে সত্যি কথা কবি না? আমি না তোর বাপ? কি হয়েছে আমার বুঝায় ক।
না বাবা, আমার কিছু হয় নাই। তোমার কিছু লাগবে বাবা? আমি বাইরে যাচ্ছি, নিয়ে আসবো আসার সময়।
না না, আমি বাজার থেকে আইছি, আমার কিছু লাগবো না। তুই এত রাতে বাড়িতে বাইরে যাবি কে?
আমার একটা বন্ধু আসছে, ওর সাথে একটু কাজ আছে বাবা, আমি ওর সাথে কাজটা করে আসি।
না গেলে হয় না, অনেকটি রাত হয়ে গেছে, এখন বাসায় চল বাবা।
যাবো আর আসবো বাবা, এই যে সামনে একটু যাচ্ছি, বেশি দূর না। তোমার কিছু লাগবে বাবা? লাগলে বলতে পারো, আমি আসার সময় নিয়ে আসবো।
সত্যি কথা ক, তুই কান্তাস কে?
আরে কই কানতেছি, এমনি আমার মানে খুশিতে আবার কান্না চলে আসে। তুমি ঘরে যাও, আমি যাই, যে আবার চলে আসতে হবে তো তাড়াতাড়ি।
না, আমি তোর বাবা, আমি সব বুঝতে পারি। কিছু একটা বাসায় হয়েছে, তোর মা কিছু কইছে?
আরে না বাবা, সে তো অনেক ভালো, সে আমার আবার কি বলবে। আসলে তুমি খুব ভালো একটা কাজ করছো, সে এই বাড়িতে এনে সে আমার খুব যত্ন করতেছে বাবা, কোনো সমস্যা হচ্ছে না। তো তুমি এসব নিয়ে কোনো টেনশনও করো না বাবা, তুমি ঘরে যাও, যে ফ্রেশ হও, আমি আসতেছি বা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছাতাটা নিয়ে যা, বৃষ্টি হইলে তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে যাও, ধন্যবাদ। আমার দিনটাই মাটি চাই, আমি ওরে ছাড়বো না। সামান্য একটা পতিতা হয়ে সে আমার গালে থাপ্পড় মারে, তোরে আমি দেখে নেব। তুই হারে হারে টের পাবে আমি কি জিনিস। তুই আমার গায়ে হাত তুলেছিস।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখা করতে হবে, ওকে।